কারণ 1 লাখ টাকা, 1 কোটি টাকা দিয়ে এগুলান কিনবে কি কারণে, কি বা কাজে লাগবে এগুলার? হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে আবারও নিয়ে হাজির হয়েছে দুইটা বোতল। এর আগে যেরকম দেখেছেন এটা কিন্তু সেরকম বোতল না, এবং আবার যে অন্যরকম তাও না। তবে আগের বোতলের সাথে বোতলগুলান বেশ মোটা কাটা এবং ওজনধারী। এক একটার ওজন হচ্ছে 800 গ্রাম করে ওজন। এটা আমার ওজন মাপা আছে। এবং আপনারা যারা আমাকে বলে থাকেন যে ভাই আমার কাছেও আছে, আমার কাছেও আছে, এরকম কমেন্ট কিন্তু আমি অনেক পাইছি যে ভাই আছে, বিক্রি বেচতে চাই। তো বিষয় হচ্ছে আমিও চাই যে আমার জিনিসগুলো বিক্রি হোক। এই জিনিসগুলো কিন্তু আমার না, আমার এক বন্ধু এটা আমার পাঠাইছে, যাতে আমি আপনাদের মাঝে দেখাই বিক্রি করতে পারি সেই কারণে। আসলে মাল কিন্তু খুব রেয়ার, মানে অনেকের কাছেই নাই এবং খুব বেশিও যে আছে এটাও না, আবার একবারে যে নাই এমনও না। কিন্তু মানুষ মানে বেচার লোক তবুও আছে অনেক, যেগুলো আছে সেগুলো বেচতে চায় মানুষ, কিন্তু কেউ আসলে কেনার লোক নাই, কেউ আর এগুলো এখন কিনতে চায় না। এমনকি আপনাদেরকে ভিডিওটা করে দেখানোর মানে হচ্ছে এটাই যে আপনারা কেউ মানে ভ্রমের ভিতর থাকবেন না। ভ্রম বলতে গেলে মানে দুশ্চিন্তার ভিতর থাকবেন না যে আসলে জিনিসগুলো আমার বিক্রি হবে কি হচ্ছে হবেই, এরকম কিছু না। এই জিনিসগুলো অ্যান্টিক ঠিক আছে, কিন্তু কেউ নেওয়ার আর লোক নাই, কেউ নিতে চায় না। কারণ 1 লাখ টাকা, 1 কোটি টাকা দিয়ে এগুলান কিনবে কি কারণে, কি বা কাজে লাগবে? এগুলার কি কোনো কাজ আছে? যদি কোনো কাজ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে আমি বিদেশি কিছু চ্যানেল দেখেছি, ওনারা এরকম অ্যান্টিক জিনিস শখের বসে নিজের বাসায় সাজা রাখার জন্য এগুলো টাকা দিয়ে কিনে থাকে। তো তার মানে এই না যেগুলো 1 কোটি টাকা দিয়ে কেউ কিনে নিলে ঘরে সাজা রাখবে, এছাড়া কোনো কাম নেই। আপনারা নিজেরাই চিন্তা করেন যে 1 কোটি টাকা দিয়ে যদি আপনি বোতলটা কিনেন কি 5,000 টাকা দিয়ে কিনেন, আপনি কি এমন কাজে লাগাতে পারবেন? ভিতরে তো সোনা নাই, রূপা নাই, কি মহামূল্যবান কোনো রত্ন নাই, মহামূল্যবান কোনো রত্ন নাই, যে কারণে এগুলান অধিক মূল্যবান ভাবি নিজের সময় নষ্ট করা হবে। এগুলান খুব মূল্যবান জিনিস না। যদিও আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি 1 কোটি টাকা দামের বোতল, তো এগুলা আসলে খুব দামি জিনিসও না এবং দামি দিয়ে কিনেও কোনো কাজে নাই। এগুলা যা আছে আপনাদের ঘরে থাকলে এগুলা হচ্ছে এক্সিবিশন এবং অ্যান্টিক পিস হিসাবে বিক্রি করলে করা যায়। এগুলা হচ্ছে আপনার মিউজিয়ামের জিনিস, কারণ চাইলেই এরকম জিনিস আর পাওয়া যাবে না, পাবেন না। যেমন ধরেন যে একটা মানুষ যদি কাল 300 বছর বেঁচে থাকে সেটা একটা অ্যান্টিক, কারণ এগুলান সচরাচর দেখা যায় না। আর কেউ যদি কাল জন্মলি মরে গেলে এটা আসলে বিষয় না, কেউ পেটের ভিতরে মরছে, কেউ জন্মলি মরছে, কেউ 10 বছর বেঁচে মরছে, কি আবার দেখা যাচ্ছে 50 বছর বেঁচে মরছে। তো মরে যাবে এটাই হচ্ছে স্বাভাবিক, কিন্তু একটা মানুষ যদি কাল 300 বছর বাঁচে সেটা অস্বাভাবিক। তো এই জিনিসগুলো ঠিক এরকম অস্বাভাবিকের ভিতরে চলে গেছে যে এগুলা পাওয়া যায় না, পাওয়া যাবে না, যে কারণে এগুলার যে মূল্য আছে, আছে মূল্য যে নাই এমন না, কিন্তু আপনি কত দিবেন আর আপনার থেকে যে কিনবে সে কত দিয়ে কিনবে, এটাই হচ্ছে তার মূল্য। এছাড়া এদের কোনো নির্ধারিত মূল্য নাই। যদিও বোতলগুলো খুব সুন্দর। অনেকে আমাকে এই কমেন্টগুলো করার জন্য আমি মূলত ভিডিওটা তৈরি করছি যে ভাই আমার কাছে আছে, আছে অবশ্যই আমাকে আপনারা জানাবেন। আপনারা যদি সাপোর্ট না করেন আমার চ্যানেলটা ভবিষ্যতে আগাতে পারবেন না আমি। আপনারা সাপোর্ট করছেন, ভালোবাসছেন, দেখে আমাকে খুব ভালো লাগছে, যে কারণে ভিডিও তৈরি করতেও আমাকে খুব ভালো লাগে। তো আমি চাই যে আপনারা আমার এইভাবে পাশে থাকেন, সাথ দিন। আমি অবশ্যই ভবিষ্যতে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আছি এবং সত্যতা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো, কারণ আমি বিগত কিছু যদি না হয় তাও তো 7-8 বছর ধরে আমি এর পাছনে বেড়েছি, কিন্তু ভাই কোনো মূল্য কিন্তু আমি পাইনি, জাস্ট নিজেরা অনেক টাকা নষ্ট করেছি। তো আমি চাচ্ছি যে যারা আমার ভিডিও যারা আপনারা দেখেন তারা অবশ্যই টাকা নষ্ট করার পথে দৌড়াবেন না। যদি আপনাদের কেউ কিনতে চায় তো অবশ্যই বিক্রি করবেন। এবং আমার মাল যেগুলো আছে, মানে এই দুইটা আমাকে বিক্রি করতে দিছে এবং আগে যেটা আছে এটা তিনটা আমার বর্তমান আমার কাছে আছে। যদি আপনারা কেউ কিনতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ ভাই আমি কিনতে পারি, কি আমি কিনবো। কেউ কিনতে চাইলে আমি বিক্রি করে দিতে পারি, সমস্যা নেই, বিক্রি করে দেবো। এবং যদি আপনারা কেউ কিনতে চান, আমার অনেক সাবস্ক্রাইবার ভাই আছে যারা কমেন্টে লিখেছে যে ভাই আমার কাছে আছে, আপনি কিনতে চাইলে কিনতে পারেন, তাদের কমেন্টে যায় আপনি রিপ্লাই দিতে পারেন, দিয়ে আপনার নাম্বার ছেড়তে পারেন। তাতে দেখা যাচ্ছে সে যদি পায় তো অবশ্যই আপনাকে কল দেবে। আবার এগুলো নিচ্ছে একটু মানে বেআইনি মনে করে মানুষ, তো যে কারণে আপনারা নাম্বার ছাড়ার আগেও দুবার ভেবে দেখবেন, কারণ দেখা যাচ্ছে পুলিশ কিংবা প্রতারকের হাতে যায় পড়তে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।